যে যদি 7টা মহাদেশের সম্পূর্ণ ভূমি একত্র করা হয় তবুও প্রশান্ত মহাসাগরের আয়তনই বেশি থাকবে। হাজার হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে যাতায়াত করত, তখন তাদের সমুদ্রের নিচে থাকা কোনো কিছু সম্পর্কেই কোনো ধারণা থাকতো না, এমনকি তাদের সামনে থাকা রাস্তা সম্পর্কে তাদের কোনো আইডিয়া থাকতো না। সেই সময় পথ নির্দেশনার জন্য কোনো রকম প্রযুক্তি ছিল না যেটা তাদেরকে রাস্তা চিনতে সাহায্য করবে। মূলত সেই সময় নাবিকদের সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সূর্যের দিকে কিংবা চাঁদ অথবা তারার উপরেই নির্ভর করতে হতো। আর এই দিক নির্দেশনার সমস্যা থেকেই অনেক সমস্যার সৃষ্টি হতো, যেমনটা ক্যাপ্টেন এলিসের সাথে হয়েছিল। একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়েছিলেন। তো একদিন রাতে হঠাৎ করে ঝড় শুরু হয়, পুরো আকাশ ঢেকে যায় কালো মেঘে। স্বাভাবিকভাবে আকাশের সব তারাও মেঘের নিচে ঢাকা পড়ে যায়, যার কারণে প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলে। যখন সকাল হয় তারা দেখতে পায় বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গেছে। তাদের কাছে তখন খাওয়ার জন্য কিছুই ছিল না, এমনকি খাওয়ার জন্য জল অবধি ছিল না। ক্ষুধা ও তৃষ্ণায় নাবিকদের অবস্থা বেশ খারাপ হয়ে যায়। তারা সমুদ্রের বিশাল জলের মধ্যে থেকেও জলের অভাবে তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছিল, যার ফলে অনেক নাবিক মারা গিয়েছিল। এরপর অনেক কষ্টে অনেকদিন পর ক্যাপ্টেন তীরের দেখা পায়। এরপরেই মূলত লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্যসাগরের পাশেই ছিল আলেকজান্ড্রিয়া। সেই সময় সেখানকার শাসক ছিলেন টলেমি the second Philadelphia. কিন্তু এই রাজ্যের জন্য সেই সময়ের সবথেকে বড় সমস্যা ছিল তাদের অবস্থান বা লোকেশন। আপনি যদি এই ছবিটা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন এই শহরের মধ্যে প্রবেশের জন্য এই সরু পথ দিয়েই তাদের যাতায়াত করতে হতো। আর এই জায়গার আশেপাশেই অনেক বড় বড় পাথর ছিল, যার ফলে এই শহরে বাণিজ্য করতে আসা জাহাজগুলো যখনই এই রাস্তা পার হতো তখনই খুব সহজেই পাথরগুলোর সাথে জাহাজগুলোর ধাক্কা লাগতো, আর এর ফলে কখনো কখনো এইসব জাহাজগুলো ডুবে যেত কিংবা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো। তাই দিন দিন এই রাজ্যের বাণিজ্যিক জাহাজ কমে যাওয়ার কারণে রাজ্যটি অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে পড়তে থাকে। টলেমি তখন তার রাজ্যকে রক্ষা করবার জন্য সেই সময়ের সবচাইতে বিখ্যাত আর্কিটেক্ট সস্ট্রাস অফ সিনাডাসের কাছে যায়। তার কাছে এই সমস্যা থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন। দুইজন মিলে চিন্তা করে একটি ধারণা বার করেন। সেই ধারণাটি ছিল সমুদ্রের জলের ওপর তারা এমন এক দুর্গ গড়ে তুলবেন যার উপরে থাকা আলোক রশ্মি সমুদ্রে থাকা জাহাজগুলোকে গাইড করবে। সেই পরিকল্পনা অনুযায়ী সস্ট্রাস কাজ শুরু করে দেয়, কিন্তু তখন তিনি ভাবতে পারেননি যে তিনি যা করতে চলেছেন সেটা এক সময় পুরো পৃথিবীতে অন্যতম একটা সৃষ্টি হয়ে উঠবে।
যা পুরো পৃথিবীতে আলেকজান্দ্রিয়ার বাতিঘর নামে পরিচিত হয়ে উঠবে। আলেকজান্দ্রিয়ার এই লাইট হাউসের উচ্চতা ছিল 384 ফুট। এটা পুরোটাই বানানো হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে। এই লাইট হাউসের মাথার উপরে সেই সময় প্রতিনিয়ত আগুন জ্বালিয়ে রাখা হতো, যার জন্য এই লাইট হাউসে সবসময় তেল আর কাঠের যোগান দিতে হতো। এমনকি এই লাইট হাউসকে পরবর্তীকালে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হিসাবেও স্বীকৃতি দেওয়া হয়। শুধুমাত্র এর উচ্চতার জন্যই এটা বিখ্যাত ছিল না, সেই সাথে ছিল এর অসাধারণ ডিজাইন। মূলত সস্ট্রাটাস আলোর রশ্মি বা তীব্রতা ছড়িয়ে দেওয়ার জন্য সেই সময় আয়না বা লেন্স দিয়ে একটি ডিজাইন তৈরি করে, যাতে করে এই লাইট হাউসের আলো অনেক দূরে থাকা জাহাজের নাবিকদের পথ দেখাতে পারে। যখন এই লাইট হাউসের নির্মাণের খবর ছড়িয়ে পড়ে, তখন নাবিকেরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ এখন তাদের আলেকজান্দ্রিয়াতে আসার পথে তাদের আর পথ ভুল করতে হবে না, পাথরের আঘাতে জাহাজও ভেঙে যাবে না। আর এইভাবেই লাইট হাউসের আইডিয়া পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তে থাকে। যদিও প্রথম দিকে এই লাইট হাউসের ব্যবহার সমুদ্রের মাঝে শুধুমাত্র জাহাজকে সাবধান করবার জন্য তৈরি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে বাণিজ্যিক জাহাজের সংখ্যা যত বাড়তে থাকলো, ততই সমুদ্রের যেসব জায়গায় পাথরের উচ্চতা সমুদ্রের জলের উচ্চতার কাছাকাছি কিংবা যেখানে অনেক বেশি পাথর রয়েছে, যেগুলির সাথে খুব সহজেই জাহাজের ধাক্কা লাগতে পারে, সেই সব জায়গাগুলোতেও তখন লাইট হাউস তৈরি হওয়া শুরু হয়। যদিও প্রথম দিকে লাইট হাউসে সব সময় আগুন জ্বালাতে হতো, যা সব দিক বিবেচনা করে বোঝা যায় এটা মোটেও সঠিক ধারণা ছিল না, কারণ এর জন্য সবসময় কয়লা বা জ্বালানি কাঠের যোগান রাখতে হতো লাইট হাউসে। তখন অবশ্য এটা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। এরপর মোমবাতি কিংবা ল্যাম্পের ব্যবহার করা হয়েছিল, কিন্তু এতে আগুনের আলোর রশ্মি খুব বেশি দূর যেতে পারত না। এরপর আবিষ্কার হয় বৈদ্যুতিক বাল্ব। লাইট হাউসগুলোতেও আগুনের পরিবর্তে বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করা শুরু হয়, কিন্তু তারপরেও এই আলো খুব বেশি দূর যেতে পারত না। এর কারণ হলো লেন্সগুলোকে বাল্বের পেছনে লাগানো হতো। এরপর বিজ্ঞানীরা আবিষ্কার করেন, যদি বৈদ্যুতিক বাল্বগুলোকে লেন্সের সামনে বসানো হয় তাহলে আরও বেশি দূর পর্যন্ত আলোর রশ্মি।